আপনি কি একজন পাউডার ব্যাটারি ব্যবহারকারী? কষ্টের টাকায় ব্যাটারি কিনে 2-4 মাস যেতে না যেতেই ব্যাটারিতে আর আপনার আগের মতো চার্জ থাকছে না, ফলে আপনার ইনকাম দিনকে দিন কমেই যাচ্ছে। পরিবার নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন, কিভাবে সংসার চালাবো, কিভাবে জীবন জীবিকা চলবে, বাপ মা অসুস্থ, এদিকে সন্তানের স্কুলের খরচ, পড়ার খরচ দিতে হবে, বই কিনতে হবে, খাতা কিনতে হবে, কলম কিনতে হবে। এই চিন্তায় আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এদিকে ব্যাটারিতে চার্জও থাকছে না। ব্যাটারিতে চার্জ না থাকার কারণে মনে হচ্ছে যে আপনি নতুন ব্যাটারি কিনে ফেলবেন, কিন্তু নতুন ব্যাটারি যখন কিনতে যাচ্ছেন বা চিন্তা করছেন, তখন কিন্তু আবার মাথায় আসছে কি আবার টাকা ঋণ করতে হবে, সুদের উপর নিতে হবে কিংবা কিস্তির উপর টাকা নিতে হবে, নিয়ে আবার ব্যাটারি কিনতে হবে। এমন জীবন থেকে বাঁচতে আপনার জন্য আমরা নিয়ে এসেছি Autos Care লিকুইড জেল। এই জেল ব্যবহারে আপনার ব্যাটারিতে চার্জ আবার আগের মতো থাকবে, ফলে আপনি আবার আগের মতো ইনকাম করতে পারবেন, আপনার জীবন জীবিকা অনেক সুন্দরভাবে চলবে ইনশাল্লাহ। আমরা এই জেল সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে আপনার হাতে পৌঁছে দিব। আপনি শুধু নাম ঠিকানা দিবেন, আপনার হাতে আমাদের মাল পৌঁছে যাবে। এরপর মাল হাতে পেয়ে কুরিয়ারের লোকের হাতে আপনি টাকা দিয়ে দিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।